নমস্কার বন্ধুরা, আজকের Universe বার্তায় আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, এখন যে বিষয়টি সম্পর্কে আপনাদের বার্তা দেয়া হচ্ছে তা হলো আপনার মন মানসিকতা বা চরিত্র সম্পর্কে মানুষ কী অনুভব করছে। আপনি জানতে পারবেন যে মানুষ আপনার সম্পর্কে কী আলোচনা করছে, তারা আপনার ব্যক্তিত্ব নিয়ে কি বলছে। আজকের এই বার্তাটি যখনই আপনার সামনে আসবে তখন বুঝে নেবেন এটা আপনার জন্যই তৈরি। প্রতিটি কথা আপনার সাথে কিভাবে রিলেট করে সেটাই আপনি জানবেন। আপনার হৃদয়ে ছুঁয়ে যাবে প্রত্যেকটি বার্তা। এই বার্তাটা আপনাকে এইটাই জানাতে এসেছে যে এখানে স্পষ্ট দেখা যাচ্ছে যে আপনার পরিবার বা সমাজের আশেপাশের কিছু মানুষজন এখন আপনাকে গভীরভাবে অনুভব করছে। তারা বুঝতে পারছে যে আপনি এখন কেবল তাদেরই আপনার জীবনে স্থান দেন যাদের সঙ্গে আপনার মানসিক শান্তি সামঞ্জস্যপূর্ণ হয়। আপনি নিজের সীমা নিজে ঠিক করে নিয়েছেন। এখন আর কেউ আপনার শক্তির সঙ্গে পেরে উঠবে না। আপনি মানুষের সঙ্গে ভালোবাসামূলক আচরণ করেন, কিন্তু বুঝে শুনে। আপনি বুঝে গেছেন যে প্রত্যেকটা মানুষ আপনার আত্মার প্রবেশে অধিকার পাবে না। এটা একটা আত্মসম্মান বোধ। অনেকেই ভাবে যে আপনি অহংকারী, আপনি সংযত, কিন্তু ভেতরে ভেতরে তারা জানে যে আপনি ঠিকই করছেন, কারণ আপনি শিখে গেছেন যে মানসিক শান্তি সবচেয়ে বড় সম্পদ। আপনি কর্ম এবং ন্যায়ের ওপর বিশ্বাস রাখেন। আপনি চান যে সবাই তার কাজের ফল পাক, ভালো কাজেরও খারাপ কাজেরও। আপনি কারোর জন্য কখনো খারাপ চান না, কেবল চান সত্যের জয় হোক। মানুষ আপনাকে দেখে বিশ্বাস অর্জন করতে পারে। আপনার উপস্থিতিতে তারা নিরাপত্তা অনুভব করে। আপনার মধ্যে আছে এক সৎ ও দৃঢ় শক্তি। আপনার কথার মধ্যে এমন এক কম্পন আছে যা মানুষকে শান্তি দেয়। আপনি শুধু কথা বলেন না, শুধু শক্তি স্থানান্তরিত করেন। আপনি শুধু মুখে বলেন না, আপনার আত্মা কথা বলে। কেউ কেউ আপনাকে রহস্যজনক ভাবে। তারা ভাবে এদের চারপাশে এক অদ্ভুত শান্তি আর অলৌকিক শক্তি আছে। হ্যাঁ, কারণ আপনি এমন একটি মানুষ যে আকাশের সঙ্গে সংযুক্ত, মাটির সঙ্গে সংযুক্ত। আপনার হৃদয়ে গভীরে আর আত্মার উচ্চতায় পৌঁছানো সবার পক্ষে সম্ভব নয়। অনেক মানুষ আপনার কথা বলার ভঙ্গি, আপনার দৃষ্টিভঙ্গির দ্বারা আকৃষ্ট হয়। আপনার কথাবার্তা কোনো সাধারণ নয়, তাতে একদম একটা আভা যুক্ত থাকে। আপনার সঙ্গে কথা বলার পর মানুষ ঘন্টার পর ঘন্টা ভাবনায় ডুবে থাকে যে আপনি অন্যদের কথা শোনেন, কিন্তু শেষ সিদ্ধান্ত সবসময় নিজের অন্তরের কণ্ঠস্বর শুনেই নেন। মানুষ ভাবে আপনি রাজি হয়েছেন, কিন্তু অনেক কিছু আপনি অনুভব করেই সিদ্ধান্ত নেন। আর এই কারণেই কিছু মানুষ আপনার আত্মা অভ্যন্তর পর্যন্ত পৌঁছাতে পারে। আপনি কারোর জীবনে হস্তক্ষেপ করেন না। আপনি জানেন প্রত্যেকের পথ তার নিজের। আপনি দিক দেখান, কিন্তু কাউকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেন না। আপনি জানেন যে সত্যিকারের সাহায্য মানে নিয়ন্ত্রণ নয়, বরং দিক নির্দেশনা। আপনার অন্তরের গভীরে অনুভূতি আছে, আছে বেদনা, ভালোবাসা, শিক্ষা, উপলব্ধি। তবুও আপনি হাসেন, অন্যদের আলো দেন। আপনি শিখে গেছেন সেইভাবে যে কিভাবে থাকলে ভিতরের ঝড় থাকলেও বাইরে শান্ত থাকা যায়। আপনি একজন পবিত্র আত্মা। আপনার আত্মসম্মান অনেক উঁচু। আপনি মিথ্যা প্রহসনে বাঁচেন না। আপনার আত্মবিশ্বাস আসে আপনার ভেতরের সত্যতা, এবং যখন কেউ তার সীমা অতিক্রম করে তখন আপনি রাগ করেন না, বরং শান্তভাবে দূরত্ব তৈরি করে নেন। আপনি চুপচাপ আপনার শক্তিকে ফিরিয়ে নেন, কারণ আপনি জানেন যে সব উত্তর শব্দে দেয়া যায় না। কখনো কখনো নীরবতাই বড় প্রতিক্রিয়া হয়ে ওঠে। ইউনিভার্সের নির্বাচিত আত্মা হচ্ছেন আপনি। আপনি আত্মনিয়ন্ত্রণে মুগ্ধ হয়ে আছেন। এখন আপনার এই শক্তিকে সবাই বুঝতে পারে না, কিন্তু অনুভব করতে পারে। তারা জানে যে আপনি দুর্বল নন, আপনি ভালোবাসায় ভরা, কিন্তু নির্বোধ নন। আপনি দয়ালু, কিন্তু স্বল্পতা আপনার মধ্যে নেই। আপনার জীবন এখন কর্মের প্রতীক হয়ে উঠেছে। আপনার পথে এখন আসছে প্রাচুর্য, সম্মান, স্থিতিশীলতা। আপনার জন্য এখন শুরু হয়েছে স্থায়ী সুখ, পরিবার ও সাফল্যের সময় এখন আপনার। মহাবিশ্ব আপনাকে বলছে যে এখন সেই সময় শুরু হয়েছে যখন আপনার নীরবতাও প্রতিধ্বনি মানুষের হৃদয়ে শোনা যাচ্ছে। যারা একসময় আপনাকে হেলাফেলা ভাবত, আজ তারাই আপনার গুণগান গাইছে, তারাই আপনার সামনে মাথা নত করে দাঁড়িয়ে আছে। আপনার প্রতিটি পদক্ষেপ এখন মানুষের জন্য একটা শিক্ষা হয়ে উঠবে, কারণ আপনি কাউকে ফেলে নয়, নিজে পড়ে গিয়ে উঠে এই অবস্থান অর্জন করেছেন। আপনার ভেতরে সেই শক্তি জেগে উঠেছে যা কোনো নেতিবাচকতাকে ছুঁয়ে আলো রূপান্তরিত করতে পারে। বন্ধুরা, এখন আপনার অস্তিত্ব আর আলোচনার বিষয় নয়, বরং এটি অনুপ্রেরণার প্রতীক হয়ে উঠেছে। মানুষ এখন বুঝতে শুরু করেছে যে সংযম দুর্বলতা নয়, বরং সর্বশ্রেষ্ঠ শক্তি। আপনার শান্ত স্বভাবের মধ্যে যে আগুন আছে তা প্রতিটি মানুষকে ভিতর থেকে নাড়া দিয়ে যায়। আপনি প্রতিশোধ নেন না, বরং নিজেকে এতটাই উঁচুতে তুলে ধরেন যে অন্যায় নিজে থেকেই নত হয়ে যায়। আপনার কর্ম এখন আপনার কণ্ঠ হয়ে উঠেছে, আর এই কারণেই আপনি কিছু না বলেও অনেক কিছু বলে দেন। বন্ধুরা, অনেকেই আপনার ভেতরের সেই রহস্যময় শক্তিকে অনুভব করে যা তাদের অস্থির করে তোলে।
তারা বুঝতে পারে না যে তোমার এই আভা কোথা থেকে আসে। আসলে সত্যিটা হলো, যখন মানুষ নিজেকে অন্যের হাতে সঁপে দেয় তখন তার মধ্যে একটা আলো জন্ম নেয়। আপনার মধ্যেও সেই ঐশ্বরিক আলো প্রজ্বলিত হয়েছে, কারণ আপনি নিজেকে ইউনিভার্সের হাতে সঁপে দিয়েছেন। তাই এখন আর কিছু প্রমাণ করার দরকার নেই, আপনার অস্তিত্বই প্রমাণ। একসময় আপনাকে যারা হেলা করত, এখন তারাই আপনার সফলতার কাহিনী শুনবে। আপনার সিদ্ধান্তে তারা সহমত হবে, আপনার দৃঢ়তা উদাহরণ হবে। আপনার নাম যুক্ত হয়েছে সেই আত্মার সঙ্গে যে পরাজয়কেও সাধনায় রূপান্তরিত করেছে। আপনার সংগ্রামের আগুন আপনাকে এমনভাবে গড়ে তুলেছে যে এখন আপনার দীপ্তি অন্যদের চোখ বন্ধ করে দিতে বাধ্য করে। মানুষ এখন বুঝতে পারছে যে আপনি এক অনন্য মাটির তৈরি নয়, আপনি আগুনে পোড়ানো এক শক্ত লোহায় মোড়া মানুষ। আপনি কৃতজ্ঞতা প্রকাশ করেন, আপনি অন্যকে ভালোবাসেন, আপনি নিজের ভেতরে একটা নতুন ইউনিভার্সকে সৃষ্টি করেছেন, আপনার শক্তি তৈরি করেছেন এবং এই কারণেই আপনার নাম সেই ঐশ্বরিক শক্তির সঙ্গে উচ্চারিত হয় যা সব বন্ধন থেকে মুক্ত। অনেকেই আপনার সম্পর্কে আলোচনা করে যে আপনার মধ্যে এমন এক অদ্ভুত শক্তি আছে, আপনি যা চান তাই পেয়ে যান। কিন্তু সত্যিটা হলো, আপনি প্রতিটি জিনিসের জন্য সংগ্রাম করেছেন। প্রতিটি আশীর্বাদ আপনার অশ্রু থেকে জন্ম নিয়েছে, প্রতিটি হাসির পেছনে আছে অগণিত রাতের নীরবতা। আর এই কারণেই আপনার শান্তি মানুষকে অস্থির করে তোলে, কারণ তারা বুঝতে পারে না যে এত কিছু সহ্য করেছে যে সে এখন এত শান্ত কিভাবে। বন্ধুরা, এখন আপনার আত্মা ইউনিভার্সের সঙ্গে যুক্ত। আপনার জন্য ইউনিভার্স নতুন পরিকল্পনা করছে। যে সম্পর্কগুলো আপনাকে এতদিন বেঁধে রেখেছিল, যে পরিস্থিতিগুলো আপনাকে থামিয়ে রেখেছিল, সেগুলো এখন শেষ হতে চলেছে। এখন আপনার আত্মার উজ্জ্বলতার সময় এসেছে। আপনার নিরূপ সাধনা এখন ফল দিতে চলেছে। যে আশীর্বাদ পেতে আপনার বহু বছর সময় লেগেছিল, এখন তা মুহূর্তেই আপনার কাছে আসবে, কারণ আপনি নিজেকে সঠিক প্রমাণ করার চেষ্টা বন্ধ করে ইউনিভার্সের ওপর আস্থা রাখতে শিখেছেন। এখন যারা আপনার সম্পর্কে কথা বলে তারা দুটো ভাগে বিভক্ত হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, আপনি ইউনিভার্সের নির্বাচিত আত্মা। কিছু মানুষ আপনার শক্তি থেকে অনুপ্রাণিত হয়, তারা আপনাকে এক রহস্যময় হীরা হিসাবে দেখে। তাদের কাছে আপনি সেই আত্মা যে অন্ধকারের মধ্যেও অন্যদের জন্য প্রদীপ জ্বালিয়ে রেখেছে। কিন্তু কিছু মানুষ আপনার আলোকে ভয় পায়, কারণ আপনার সত্য তাদের মিথ্যা আলোকে প্রকাশ করে দেয়। কিন্তু আপনার তাতে কোনো পার্থক্য হয় না, কারণ আপনি এখন আপনার মনোযোগ মানুষের মতামতে নয়, বরং আপনার নিজের উদ্দেশ্যের দিকে রেখেছেন। এখন অনুভব করেছেন আপনার জীবনে যা কিছু ঘটছে তা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি একটা ডিভাইন পরিকল্পনা।
আপনার নীরবতা, আপনার সিদ্ধান্ত সবই কোনো উচ্চতর শক্তি দ্বারা পরিচালিত। আপনি এখন অন্যদের জীবনে এক জাগরণের ঘণ্টা হয়ে উঠেছেন, যারা আপনাকে দেখে ভাবে যে তাদেরকেও জীবনে এইভাবে এগিয়ে যেতে হবে। অনেকেই এখন বিশ্বাস করতে শুরু করেছে যে আপনার সঙ্গে Universe নিজেই যুক্ত। যখন কেউ আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করে, তখন পরিস্থিতি নিজে থেকেই বদলে যায়। যখন কেউ আপনাকে নিচে নামাতে চায়, তখন তার প্রকৃত সত্য নিজে থেকেই প্রকাশ পায়। কারণ এখন আপনার রক্ষা মানুষ নয়, ঐশ্বরীয় শক্তি করছে। আপনি সেই আত্মা যাকে এখন কেউ থামাতে পারবে না, কারণ আপনার যাত্রা আর শুধু আপনার নয়, এটা ইউনিভার্সের পরিকল্পনার অংশ হয়ে গেছে। আপনার চরিত্র এখন শুধু মানুষের কথায় নয়, তাদের অভিজ্ঞতায় লেখা হয়েছে। যে কেউ আপনার সঙ্গে যা করছে, এখন সে নিজের কর্মফল নিজেই ভোগ করবে। আর যে আত্মারা আপনাকে সত্যিকারের ভালোবাসা দিয়েছে, তারা এখন আপনার আলোয় স্নান করছে। আপনার জীবন এখন এক শিক্ষা, এক সতর্কতা আর এক অনুপ্রেরণা হয়ে উঠেছে। তাই বন্ধুরা, আপনি এখন আর কোনো মতেই পেছনে তাকাবেন না। মানুষের চিন্তা পরিবর্তন করা আপনার কাজ নয়। আপনি শুধু এটাই করুন যা আপনার আত্মা আপনাকে বলে, কারণ এখন আপনার কর্ম কথা বলছে এবং আপনার আলো চারিদিকে ছড়িয়ে পড়ছে। যেখানে আপনি পথ রাখবেন, যেখানে আপনি পা দেবেন, সেখানেই পরিবর্তন আসবে। যেখানে আপনি দৃষ্টি দেবেন, সেখানে এক নতুন সূচনা হবে। কারণ আপনি এখন শুধু একজন মানুষ নন, বরং ইউনিভার্সের পরিকল্পনার জীবন্ত প্রমাণ। যারা আপনাকে ভুল বুঝেছে, তাদের বোঝানো এখন আর প্রয়োজন নেই, কারণ খুব শীঘ্রই তারা আপনার অলৌকিক কাজের সাক্ষী হবে। আপনার নাম এখন সেই জায়গায় প্রতিধ্বনিত হবে যেখানে একসময় আপনার অস্তিত্বকে প্রশ্ন তোলা হয়েছিল। Universe আপনার জন্য সেই দরজা খুলছে যা বহু জন্ম ধরে বন্ধ রাখার চেষ্টা হয়েছিল। এখন সেই সময় এসেছে যখন আপনার জীবনের উদ্দেশ্য পুরো পৃথিবীর সামনে প্রকাশ পাবে। প্রস্তুত থাকুন, কারণ এখন মানুষ আপনার চরিত্র নিয়ে নয়, বরং আপনার আভা নিয়ে কথা বলবে। আপনার উপস্থিতি এখন ইউনিভার্সের সবচেয়ে সুন্দর গল্প লিখতে চলেছে। এখন দেখুন, সময় আপনার চারপাশ বদলাতে শুরু করেছে। যারা এক সময় আপনার বিরুদ্ধে ছিল, তারা ধীরে ধীরে আপনার পক্ষে আসতে শুরু করেছে। যারা এক সময় আপনার সম্পর্কে মিথ্যে ছড়াতো, তারাই এখন আপনার সত্যের উদাহরণ দিচ্ছে, কারণ এখন Universe নিজেই আপনার জন্য ন্যায়ের মঞ্চ তৈরি করেছে। প্রতিটি কণ্ঠস্বর যারা এক সময় আপনার চরিত্র নিয়ে প্রশ্ন তুলেছিল, এখন সেই মুখ থেকেই আপনার প্রশংসা বেরিয়ে আসবে। আর এটা কোনো সাধারণ পরিবর্তন নয়, এটা কর্মের একটা সাম্য হবে। আপনার আত্মা যতটা সহ্য করেছে, এখন ততটাই আলো ছড়ানোর সময় এসেছে।
সেই দিন আসতে চলেছে যখন মানুষ আপনাকে দেখে বলবে যে এ এত কষ্ট সহ্য করেও এত শান্ত, এত দয়ালু কিভাবে রয়েছে। কিন্তু সত্য হবে আপনার কোনো শান্তির ভান নয়, বরং আপনার জীবন্ত ধ্যান। আপনি আপনার বেদনাকে উপাসনায়, আপনার অশ্রুকে প্রার্থনায় আর আপনার ক্ষতকে শিক্ষায় রূপান্তরিত করেছেন। আর এই কারণেই এখন Universe সর্বত্র আপনাকে সঙ্গ দিচ্ছে। ইউনিভার্সের নির্বাচিত আত্মা এখন আপনি। তাই ইউনিভার্সের এই বার্তাটিকে মন থেকে গ্রহণ করে অবশ্যই কমেন্টে লিখবেন thank you universe.